বয়স কত?
50।
বাড়ি?
বাড়ি ভৈরব।
আচ্ছা, এই আঘাতটা কিভাবে পেলেন মা?
ভৈরা হাড়ের মধ্যে গিয়া লাগছে।
ও, তারপরে আপনি এই হাতের এই জায়গাতে ব্যথা পাইছেন, তাই না? ব্যথা পাওয়ার মনে করছে আর হাত নড়াইতে পারেন না, তাই না? তারপর আমাদের কাছে আসছেন, আমরা আপনার পরীক্ষা করে দেখলাম যে এখানে আপনার যে বলটা আছে বলটা ভেঙে গেছে, বাটির বলটা ভেঙে গেছে। আমরা ইনশাল্লাহ এখন এটা অপারেশন করব। অপারেশন করে দিলে ইনশাল্লাহ আপনি পরবর্তীতে আল্লাহ চায় তো
কাজটা কয় মাস লাগবে আমার কাজ টাজ করতে?
আপনি 1-1.5 মাস পরে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। একটু আসি এদিকে, আমরা একটু দেখি একদম ফোকাস। এটা হচ্ছে proximal humeral fracture, 3 part fracture, greater tuberosity, proximal part এবং শ্যাফট। আমরা এখন ক্লোজ ফ্র্যাকচার, এটা আমরা অপারেশন করব, open reduction internal fixation by PHILOS plate. আশা করি এটার পরে পেশেন্ট সুস্থ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Amin Ahmed, doctor Faisal arthroscopy spine orthopaedic and trauma centre থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দরভাবে অপারেশনটা করতে পারি। ধন্যবাদ। প্রক্সিমাল হিউমারাল ফ্র্যাকচার, আমাদের অপারেশন শেষ, আলহামদুলিল্লাহ খুব ভালো অপারেশন হয়েছে। হ্যাঁ, ওই যে আমাদের এক্সরে সিয়ামের ছবি জুম করে দেখাও। হ্যাঁ, আশা করি পেশেন্ট দ্রুত সুস্থ হয়ে যাবে। এই তাকাও, ঠিক আছে। সার্জিক্যাল টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।